আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আমাদের অনেকের মাঝে আছে, কিন্তু আমরা বুঝতে পারি না, আর সেটা হচ্ছে লালসা। এই লালসা এমন এক আগুন যেটা ধ্বংস করে দেয় আমাদের মন, আমাদের অন্তর, আমাদের হৃদয়, এমনকি আমাদের ইমানও। শুরুতে আমরা জেনে নেই লালসা কি। লালসা মানে হচ্ছে অতিরিক্ত চাওয়া, যেটা আপনার জন্য জরুরি না, হালাল না, বরং অপ্রয়োজনীয় বা কখনো হারাম। আমরা অনেক সময় দোয়া করি যে হে আল্লাহ, তুমি আমাকে এটা দাও, কিন্তু তখনও আমরা জানি না যেটা আমি চাচ্ছি সেটা আমার জন্য ফিতনা কিনা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, সূরা নিসা আয়াত 32, সেখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা লালসা করো না। আসলে লালসা শুধু দুনিয়ার প্রতি আকর্ষণ নয়, এটা এক প্রকার অভাববোধ যেটা আমাদের অন্তরের মধ্যে বাসা বাঁধে। চলুন এখন আমরা জেনে নেই লালসার ফলাফল সম্পর্কে। প্রিয় ভাই ও বোনেরা, যে ব্যক্তি লালসায় ভোগে সে কখনো শান্তি পায় না। তার চোখের সামনে যেটাই আসে সে সেটাই পেতে চায়। আজকের সমাজে এটা আরো ভয়াবহ। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় কারো গাড়ি, কারো বাড়ি, কারো টাকা, কারো পয়সা, কারো বিয়ে, কারো যশ, আর তখনই মনে হয় আমার নেই কেন। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি দুটি উপত্যকা পায় তাহলে সে তৃতীয়টা চাইবে, আর মানুষের মন তখন ভরে যাবে যখন তার দেহটা মাটি হয়ে যাবে। এই লালসা থেকে আমরা কিভাবে মুক্তি পাব? প্রথমত তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করতে শিখুন। যেটা আপনি পাননি সেটা আপনার দরকার ছিল না, আর যেটা আপনি পেয়েছেন সেটা আপনার জন্য রিজিক। দ্বিতীয়ত কৃতজ্ঞতা, নিজের নেয়ামত গুনে দেখুন আপনি কতটা ধনী। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনী সে নয় যার কাছে ধন রয়েছে, বরং ধনী হলো সে যার অন্তর সন্তুষ্ট। পরিশেষে বলতে চাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা এই লালসাকে জয় করি। এই আগুন যদি একবার জ্বলে ওঠে তবে তা আমাদের জান্নাতের পথও পুড়িয়ে দিতে পারে। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদের অন্তরকে এই লালসা থেকে মুক্ত রাখেন এবং আমাদের রিজিকে তিনি বারাকা দেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, হয়তো আপনি কারো অন্তরের আগুন নিভিয়ে দিতে পারেন।